নমস্কার বন্ধুরা, নতুন রেসিপিতে আপনাদের স্বাগত। আজকে আমি আবার একটা অন্যরকম রেসিপি নিয়ে এসেছি। আজকে আমি করে দেখাবো দোকানের মতো টমেটো সস। দোকানের মতো টমেটো সস করার জন্য এই দেখুন নিয়ে নিয়েছি এখানে 1.5 কেজি টমেটো। আমি ধুয়ে রেখেছি, টমেটো ধুয়ে কাটতে হয়, এই জন্য ধুয়ে নিয়েছি আগে থেকে। আর নিয়ে নিয়েছি এখানে চিনি, লেবু, তেঁতুল, তেঁতুলটা একটু আমি জল দিয়ে রেখেছি, আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, রসুন, নুন, হলুদ গুঁড়ো আর একটু লঙ্কার গুঁড়ো। প্রথমে আমি টমেটোটাকে কেটে নেব। এটা তেল লাগবে না, তেলের কোনো ব্যবহার নেই। আমি টমেটোগুলোকে এইভাবে কেটে নেব। সব টমেটোটা আমি এইভাবে কেটে নেব। এই দেখুন বন্ধুরা, আমি উনুন ধরিয়ে কড়াই বসিয়ে নিয়েছি। এবার আমি কড়াইয়ে দিয়ে দেবো, এটা আমি জল দেবো না, দেখুন শুধু শুকনো কড়াই, এর মধ্যে দিয়ে দেবো এই রসুন কুচিটা আর এই টমেটোগুলো। টমেটোগুলো দিয়ে দেবো। এর ওপর আমি দিয়ে দেবো নুন। নুনটা দেবো, সসে যতটা নুন প্রয়োজন ততটাই দেবো। এই যে স্বাদ মতো নুন দিয়ে দিলাম, আর হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আর এই কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দেবো কালারের জন্য, সসের কালারটা ঠিকঠাক আসবে বলে। দিয়ে আমি ভালো করে টমেটোটা নেড়ে নেবো। এটা এমনিই জল বেরিয়ে যাবে। একটু নেড়ে চেড়ে আমি ঢাকা দিয়ে দেবো টমেটোটা সেদ্ধ হওয়ার জন্য। এই দেখুন বন্ধুরা, এবার আমি ঢাকা দিয়ে দেবো সেদ্ধ হওয়ার জন্য। এটা টমেটোটা ভালো করে সেদ্ধ হয়ে যাবে। এই দেখুন বন্ধুরা, প্রায় 15 মিনিট হয়ে গেছে। এই দেখুন টমেটোটা, এই দেখুন একদম সেদ্ধ হয়ে গেছে আর জল একদম ছেড়ে দিয়েছে, আর টমেটো সব মনে হচ্ছে গলে গেছে। এই দেখুন হাতে করে গলে গেছে। এবার আমি একটা কাঁটার সাহায্যে, এই যে ডাল কাটার সাহায্যে আমি আস্তে আস্তে এরকম একটু করে ঘেটে ঘেটে দেবো। তাহলে টমেটোটা একদম মানে যতটা ইয়ে একদম পেস্ট হয়ে যাবে।
এই দেখুন বন্ধুরা, আমি কাটাই করে এরকম আস্তে আস্তে করে এরকম কাটায় কাটায় এই দেখুন সব পুরো টমেটোটা একদম গলিয়ে নিয়েছি, একদম গলিয়ে গেছে। একটা দুটো হয়তো খোঁচা খোঁচা আছে। এটা ছাঁকনির সাহায্যে আমি জালটায় যে কড়াই নিয়েছি, কড়াইয়ের মধ্যে দিলেই এটা ওপর থেকে মানে এটাকে ছেঁকে নেবো। হয়ে গেছে আমার। এবার নামিয়ে নিচ্ছি। এবার নামিয়ে এবার আমি ছেঁকে নেব।
একজন পা।
এই দেখুন, এবার এই হাতার সাহায্যে এরকম জালতা কড়াইয়ে দেব আর ছেঁকে নেবো রসটা। এইভাবে ছেঁকে নেব। এই দেখুন বন্ধুরা, আমি রসটা বের করে নিয়েছি। এই দেখুন এতটা হয়েছে। আর এই দেখুন এটা ছাবা, এর সঙ্গে রসুনটা এই যে পেস্ট করে নিয়েছি, একবারে টমেটোর সঙ্গে রসুন দিয়েছিলাম, একবারে পেস্ট করে নিয়েছি, দিয়ে রসটা বের করে নিয়েছি। এবার আমি এই রসটা কড়াইয়ে ঢেলে দেবো। উনুনে কড়াইটা বসিয়ে দিলাম। এবার এই রসটা আমি কড়াইয়ে ঢেলে দেবো। এটা অনেকক্ষণ ধরে যতক্ষণ না একটু আটালো ভাব হবে, সসের ইয়ে হবে, ততক্ষণ আমি এটা ফোটাবো। এর মধ্যে আমি খানিক উপকরণ দেবো।
দাঁড়াও।
দেখুন বন্ধুরা, এবার সসটা আমি ফুটিয়ে নিচ্ছি ভালো করে। এবার যতক্ষণ আটালো ভাবটা হবে, এর মধ্যে এবার আমি দিয়ে দেবো এই ছোট এক বাটি চিনি। আর রসুন তো আগে দিয়েছি, দেখেছেন, একটু রসুন দিয়েছি, তাহলে গন্ধটাও ভালো লাগে। আর এই দেখুন, এই যে আধ বাটি মতো তেঁতুলের কাঠ, মানে তেঁতুলের রস দিচ্ছি। দিয়ে ভালো করে সসটা এবার ফুটিয়ে ফুটিয়ে, রসটা অনেকক্ষণ মরেছে ফুটে ফুটে। এই দেখুন একদম কালারটা দেখুন কি সুন্দর এসছে, একদম অরিজিনাল সসের মতনই, দোকানের মতো। আর আমি এবার দেখবো সসটা হয়েছে নাকি, সেটা আমি এটা একটা প্লেটের সাহায্যে নেব। প্লেটটা এরকম রেখে দেবো, যদি এটা গড়িয়ে যায় তাহলেই জানবে হয়নি, কিন্তু গড়াচ্ছে না, তার মানে সসটা হয়ে গেছে। এই দেখুন বন্ধুরা,
হয়ে গেছে, আমি বললাম তো, আর দিই না, শক্ত হয়ে।
এবার আমি একটু লেবুর রস দিয়ে দেবো। আপনাদের কাছে ভিনিগার থাকলে ভিনিগার দিয়ে দিতে পারেন। এই লেবুর রসটা দেওয়ার কারণ হচ্ছে সসটা অনেকদিন সংরক্ষণ করে রাখা যাবে। এখানে আমি 2 চামচ মতো লেবুর রস নিয়েছি, দিয়ে দিলাম। দিয়ে এবার আমি নামিয়ে নেবো। দিয়ে ঠান্ডা করে দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে সসটা। সসটা একটু ঠান্ডা হোক, তারপর আমি বয়মে ভরবো। আর এই দেখুন সসটা দেখে, কড়া দেখে ও অনেকক্ষণ ধরেই বলছে আমি সস খাবো। বড় মা, আমি ওকে একটু দিচ্ছি, ও খেয়ে বলবে কেমন হয়েছে। একটু ঠান্ডা করতে দিলাম। দিয়া খেয়ে বলো হ্যাঁ কেমন হয়েছে। প্রজাপতি তুমিও খাও।
ভালো হয়েছে।
গরম লাগলো একটু? গরম আছে, একটু ঠান্ডা হোক, বসে বসে খাও। বন্ধুরা আপনারাও এইভাবে বাড়িতে দোকানের মতো টমেটো সস করে খাবেন, খুব সহজ উপায়ে দেখিয়েছি।
ও খা।
আর এই সস করা কিছু ব্যাপারই না, দোকান থেকে সবসময় কেনা সম্ভব হয় না। এটা যদি আমি সংরক্ষণ করে রেখে দিই অনেক অনেক দিন থাকবে এবং নানা রকম কাজে তখন আমি ব্যবহার করতে পারবো। আর এমনি আমার বাচ্চারা তো সবসময় টমেটো সস পেলেই শুধু শুধু খেয়ে নেয়, তাই আপনারাও এইভাবে বাড়িতে টমেটো সস করে খাবেন, ভালো লাগবে। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে আগামী ভিডিওয়। টাটা।